বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আবারও সময়ের স্রোতে ঘূর্ণি। গেল বৃহস্পতিবার রাতে নীরবেই চেয়ার হারালেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। জাতীয় ক্রীড়া পরিষদের এক ঘোষণাতেই বদলে গেল ভাগ্যচিত্র। বাতিল হলো মনোনয়ন, বোর্ড গঠনতন্ত্রের নিয়মেই পদ হারালেন ফারুক। এরই মধ্যে গুঞ্জন উঠেছে দেশ ছেড়েছেন সাবেক এই অধিনায়ক। তবে নির্ভরযোগ্য সূত্র বলছে তিনি এখনও দেশেই আছেন। এরই মধ্যে ফুঁসে উঠেছে আরেক বিতর্ক, বিপিএলে ক্রিকেটারদের পারিশ্রমিক ঘিরে অসঙ্গতি। জাতীয় ক্রীড়া পরিষদের তদন্তে ফারুকের বিরুদ্ধে উঠে নানা অভিযোগ। বোর্ডের আট পরিচালক আনেন অনাস্থা চিঠি দেন এনএসসিকে। ফলাফল পরিচালক পদ থেকে সরিয়ে দেওয়া হয় ফারুককে, আর তার জায়গা নেন আমিনুল ইসলাম বুলবুল। গঠনতন্ত্র অনুযায়ী এখন বুলবুলের হাতেই যাচ্ছে বোর্ডের সভাপতির সম্ভাব্য দায়িত্ব। আজ শুক্রবার বিকেলে ডাকা হয়েছে বোর্ড সভা। সেখানেই হয়তো লেখা হবে বিসিবির নতুন নেতৃত্বের অধ্যায়। কখনো নেতৃত্বের আগমন, কখনো বিদায়। ক্রিকেট প্রশাসনের এই অধ্যায় যেন ক্রিকেট মাঠেরই প্রতিচ্ছবি, নাটকীয়, রঙিন আর অনিশ্চয়তায় মোড়া।